আপনারা দেখছেন পূণ্যভূমি হরিদ্বার, মা গঙ্গা সমতলে আগমনকে কেন্দ্র করে হরিদ্বার অর্থাৎ পাহাড়ে ওঠার মূল দ্বার যে পুণ্যভূমি তীর্থক্ষেত্র গড়ে উঠেছে, এখানে বাজার হাট সম্পর্কে আজ আমি কিছু বলবো। হরিদ্বার পুরোটাই প্রায় ব্যবসা ভিত্তিক জায়গা, অর্থাৎ এখানের অধিবাসীরা মূল জীবিকা ট্যুরিজমের উপর নির্ভরশীল। যদিও সরকারি বড় ভেল BHEL কারখানা এখানে গড়ে উঠেছে, এছাড়াও কিছু কিছু ছোট কারখানা এখানে গড়ে উঠেছে, কিন্তু তা সত্ত্বেও এখানে ব্যবসায়ীদের জীবনযাপন ট্যুরিজমের উপরই নির্ভর করে। এখন আপনারা দেখতে থাকুন, আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে যে দর্শনার্থীরা আসে তাদের প্রয়োজন মেটানোর জন্য বিভিন্ন রকমের দোকান সামগ্রী এখানে সাজানো আছে। এখানে পুণ্যার্থীরা বিভিন্ন রকম জিনিসপত্র সংগ্রহ করে বাড়ি নিয়ে যায়। কিন্তু এখানে আমার ঘোরাঘুরির ফলে যতটুকু অভিজ্ঞতা হলো তার থেকে কথা বলতে পারি, একমাত্র খাবার দ্রব্য সামগ্রী দোকানগুলিতে যেখানে খাওয়ার থালি সিস্টেম আছে, এটা বাদ দিয়েই সব জায়গাতেই কেনাকেনির উপরে বার্গেনিং হয়। এমনকি যে সমস্ত দোকানগুলিতে এক দাম বলে বড় বোর্ড লাগানো আছে সেগুলোতে দেখা যায়, সেগুলোতেও কিন্তু কেনাকাটার উপরে বার্গেনিং করে কম বেশি করা যায়। তো কাজেই আপনারা এখানে যখন কোনো জিনিস কিনবেন এই দিক দিয়ে লক্ষ্য রাখবেন। উদাহরণস্বরূপ আমি দুটো জিনিস কিনেছি সেই নিয়ে বলতে পারি, যেমন রাস্তা গঙ্গার পাড় ঘেঁষা যেমন ঘাটগুলো পাবেন, বিভিন্ন রকম ঘাট গড়ে উঠেছে, তার সঙ্গে সঙ্গে স্থানীয় অধিবাসীরা নিজেদের সামগ্রীর পসরা সাজিয়ে রেখেছে। তো আমি বিভিন্ন রকম জিনিসের নাম বলছি না, আপনারা ভিডিওটি পুরো দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এখানে কি হচ্ছে, এই জিনিসপত্রগুলি দর্শনার্থীরা কেনাকাটা করছে। আমি যেটা সাধুদের দেওয়ার জন্য রুদ্রাক্ষী মালার খোঁজ করছিলাম। এখানে দেখলাম ছোট বড় বিভিন্ন রকম সাইজের উপরে মালা গাঁথা আছে। এক একটা মালাতে 108খানা করে সংখ্যায় থাকে। তো আমি প্রথমে রাস্তায় ফুটপাতে যে সমস্ত দোকান আছে তাদেরকে জিজ্ঞাসা করতে, তারা বড় সাইজে যে মালাটা দাম বলছিল 120 টাকা, এবং এখানে আমি বার্গেনিং কতটা করতে পারি। আমি চলে আসাতে আমাকে বারবার করে ডাকলেও আমি সেখানে কোনো ক্রয় করিনি। পরবর্তী একটা এক দামি দোকানে, মানে যেখানে দামের কোনো হেরফের হয় না, এক দাম, যা কিনবেন আপনি এক দাম, সেই দোকানে গেলাম। সেই মালা আমি সেখানে 50 টাকা করে পেলাম। তাহলে পার্থক্যটা আপনারা বুঝতে পারছেন, একটা ছোট জিনিসের উপর আপনাদেরকে উদাহরণ দিলাম। তেমনি শীতের বস্ত্রের দোকান যেগুলো সব গড়ে উঠেছে, সেখানেও আমরা গেলে পরে যেমন শীতের জিনিস কিনি, সেখানেও কিন্তু আপনি খুশি মতো বার্গেনিং করতে পারবেন। কাঁচা ফল, শাকসবজি এখানে যেগুলো বিক্রি হচ্ছে এগুলোও কিন্তু সব বার্গেনিং হয়। বার্গেনিং করলে অবশ্যই আপনাদের পয়সা সাশ্রয় হবে। তো সেইভাবে আপনারা এখানে বার্গেনিং করতে পারেন। সাধু সন্ত, এখানে হরিদ্বার মানে সাধু সন্তদের ভিড়, এখানে সাধু সন্তদের অভাব নেই। বিভিন্ন বিশেষ করে হিন্দি ভাষী বিস্তীর্ণ এলাকার পুণ্যার্থীরা এখানে আসেন বাচ্চাদের চূড়াকরণ অর্থাৎ মস্তক মুন্ডন, এছাড়াও পিতা মাতা দেহান্তের পরে শ্রাদ্ধ শান্তির কাজ এখানে সম্পূর্ণ করেন। তো এখানে আপনারা দেখতে পারেন ছবির মধ্যে দিয়ে এখানে অনেক কিছু, অনেক মস্তক মুন্ডন লোককে দেখতে পারবেন বা বাচ্চা শিশুদের চূড়াকরণ করা হয়। তো এখানে এই সমস্ত জন্য সাধু সন্তদের এখানে দান, তার সঙ্গে দক্ষিণা দেওয়া হয়। এছাড়া পুণ্যার্থী যারা আসছে তারাও দানটাকে একটা পুণ্য কাজ মনে করে সাধু সন্ত বা দুস্থদের দান করে থাকে। এজন্য যে সমস্ত রাস্তার পাশ, ব্রিজ, গঙ্গার পাড়, এগুলাতে আমরা বিভিন্ন রকম দুস্থ লোকেদের বসে থাকতে দেখতে পারি। এখন দেখুন একটা চুড়ির দোকানে ঢুকেছি। এখানে দেখুন সব সাজানো আছে, কিন্তু দাম প্রচুর। আমরা লোকালিটি মার্কেটে যা কিনি তার থেকে অনেক বেশি দাম, কিন্তু রকমারি পাবেন, এত রকমারি আমার মনে হয় অন্য মার্কেটে পাবেন না। আর প্রসাদের দোকান এখানে প্রচুর পরিমাণে পাবেন। এখানে যারা আসেন সবাই বাড়ির জন্য প্রসাদ নিয়ে যায়। প্রসাদের দোকানটা এখানে বেশি পরিমাণ আছে। তাছাড়াও এরপরে শ্রাবণ মাস শুরু হলে আরও বেশি দর্শনার্থীদের ভিড় হবে, কারণ এই ঘাট থেকে গঙ্গা জল নিয়ে যেয়ে স্থানীয় মহাদেবের মাথায় দেওয়ার একটা রেওয়াজ আছে। আমি দেখলাম কয়েকজনকে দেখলাম একসঙ্গে 4-5টা দু সাইডে কলসি হাতে নিয়ে তারা যাচ্ছে নিজেদের পুণ্য অর্জনের আশায়। এখানে দেখুন বিভিন্ন রকমের মূর্তি আছে যেগুলো অ্যালুমিনিয়ামের দিয়ে তৈরি করা আছে। শঙ্খ এখানেও প্রচুর দাম। আমরা সি বিচে যে পরিমাণ পাই, সস্তায় পাই, কিন্তু তার তুলনায় এখানে যেহেতু ক্যারিং কস্ট পড়ে, তাই এখানে দামটা একটু বেশি। দেখুন দোকানগুলো পরপর আছে। এছাড়াও রেল স্টেশন থেকে আমি যে মেন রোড দেখাচ্ছি, এছাড়াও আগে পিছে গলির মধ্যে প্রচুর দোকান আছে, যেগুলো যারা ওখানে থাকেন তারা মার্কেটিং করতে পারবেন, যারা এখানে হোটেল নিয়েছেন কাছাকাছি। আমি যেহেতু এখান থেকে একটু দূরে আছি, বিভিন্ন সময় গিয়ে পরে আমার ফটো বা ক্যামেরা করা, যে ক্যামেরাটা রাস্তাটা তুলে ধরছি। এখন দেখুন আমি হারকে পরি ঘাট থেকে রাস্তা দেখাচ্ছি, ভিড়ে পরিপূর্ণ। এর মাঝে সব কেনাকাটা কাজ চলছে। এটা একটা শীতের পোশাক, কম্বল, বিভিন্ন রকমের র্যাক এখান থেকে পাওয়া যাচ্ছে। দাম কিন্তু একটা কথাই বললাম বারবার, দাম কিন্তু কম নয়, দামের পরিমাণটা বেশি আছে। বার্গেনিং করে কিনলে কিনবেন, দেখবেন অনেক কিছু দাম কমে যাবে। দেখুন আমি এসেছি দুপুরের টাইমে, তবু দেখুন ভিড়ের কিন্তু কম নয়, ভিড় ভালো আছে রাস্তায়। খাবারের দোকানগুলি, এখন খাওয়া দাওয়ার লোকে কোনো খাওয়া দাওয়ার জন্য ভিতরে ভিড় করছে। কাঁচা সবজি এখানে প্রায় আমাদের মতো সমস্ত রকমই ফল এখানে পাওয়া যায়। এখান থেকে আমি একদামি দোকান, এখান থেকে আমি কেনাকাটা করেছি, তাই দোকানের নামটা আপনাদের তুলে ধরলাম। এখান থেকে আমি জ্যাকেট কিনেছি, তুলনামূলক সস্তা। এইবারে আমি এসেছি একটা আয়ুর্বেদিক দোকানে, অর্থাৎ কাছাকাছি হিমালয়ে গাছগাছালি, পাহাড়ে পার্বত্য এলাকায় ভর্তি, তাই এখানে আয়ুর্বেদিক গাছগাছালি থেকে যে সমস্ত ওষুধ তৈরি করা হয় এখানে সমস্ত কিছুই পাওয়া যায়, তুলনামূলক দামটা খুব সুলভ।
আপনারা প্রয়োজন মনে করলে এখানে থেকে পরপর দুদিকে দুটি দোকান আছে, এখান থেকে আপনারা আয়ুর্বেদিক দুষ্প্রাপ্য জিনিস যদি কেনার দরকার হয় তাহলে এই দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হারকেপরি ঘাটে যাওয়ার সময়ে বাঁ দিকের গলির মধ্যে দোকানটা, বাঁ দিকে, ডান দিকে, ভুল বলছি, ডান দিকে, যেখানে আমরা মনসা পাহাড় যাচ্ছি তার উল্টো দিকে রাস্তাতে আপনারা ঢুকে পড়ে এইসব দোকানগুলি পাবেন। এখন আমি দেখাচ্ছি ব্রিজের উপরে ফুটপাতে যে সমস্ত দোকানিরা তাদের সামগ্রী নিয়ে বসেছে সেই সমস্ত দোকানগুলিকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, রেলে ওভারব্রিজ, ওভারব্রিজের মাঝে দুপাশে বসে আছে গঙ্গা, গঙ্গার পাড়েও তাই, এখানে সব জায়গাতেই ছোটোখাটো জিনিসপত্র নিয়ে বসে আছে। দেখুন, আমি গঙ্গাকে দেখানোর চেষ্টা করছি, মা গঙ্গাকে, পাশে পাহাড়। আপনারা পুরো ভিডিও দেখলেন, আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবসর সময় পেলে অবশ্যই এখানে কাটিয়ে যান, খুব ভালো লাগবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমি এখন ঢুকেছি মন্দির, মার্বেল পাথর দিয়ে বিভিন্ন রকম মূর্তি তৈরি করা আছে। দেখুন, খুব সুন্দর সুন্দর মূর্তি বানানো আছে। এখান থেকে আপনারা প্রয়োজন বোধে আপনাদের মূর্তি এখান থেকে কিনে নিতে পারেন। সমস্ত রকমের বড় দোকান, দামও দেখলাম খুব একটা বেশি নয়, ঠিকই আছে।